তুমি এটা জানো না জ্যোতি, তুমি একটা নয়, তিন তিনটে জীবন বাঁচালে। যদি রোশনির কিছু হয়ে যেত তাহলে আমি, তুমি মানে বলতে চাইছি আমি নিজেকে শেষ করে দিতাম।
পঙ্কজ, সিদ্ধান্তটা এখন শুধু আমি নিয়েছি। আমার সাথে Kabir আর আমার পরিবারের লোকেদের সহমত হওয়াটাও খুবই প্রয়োজন। আমার একটু সময় লাগবে।
জ্যোতি,
পঙ্কজ, তুমি প্লিজ বাড়ি যাও, আমার কবিরের সঙ্গে একটু কথা আছে।
আমি জানি এই সময় তোমার মনের মধ্যে কি হচ্ছে। তুমি যা সিদ্ধান্ত নিয়েছ ওটা একদম ঠিক নিয়েছ, আর আমি আছি তোমার সাথে।
কিন্তু তাও আমি একটা কথা বলতে চাই। আমার শ্বশুরবাড়ির লোকেরা, আমার মা হয়তো সময়ের সঙ্গে সঙ্গে সবাই মেনে নেবে, কিন্তু আমার চিন্তা শুধু তোমাকে নিয়ে। মা একটা কথা বলেছিল যেটা আমি ভুলতে পারবো না। কোনো পুরুষ এটা সহ্য করতে পারবে না যে তার স্ত্রীর গর্ভে অন্য কারো সন্তান বড় হচ্ছে, তা সে যে কোনো পরিস্থিতিতেই হোক না কেন।
একজন পুরুষ শুধু এটাই সহ্য করতে পারবে না জ্যোতি, যাকে সে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসে তার চোখে জল।
যে মানুষটাকে তুমি চেয়েছ না, ওর মন কিন্তু অতটা ছোট নয়। যখন আমরা কাউকে চাই না, তখন আমরা মন থেকে চাই। জীবনের সব কথা, লোকজনের কথাবার্তা। তুমি আমার পাশে থাকো তো সব সহ্য করে নেব আমি।
যতদিন আমি বাঁচব আমি শুধু তোমার সঙ্গেই থাকব।
হ্যাঁ, তো তাহলে আর চিন্তা করছো কেন? এবার আমাদের সম্পর্কের মাঝে আর কিচ্ছু হবে না। সিদ্ধান্তটাকে এগিয়ে মন থেকে নিয়ে নেওয়ার সম্পর্ক এটা, আর মন থেকে নিয়ে নেওয়া সম্পর্কের সাথে উনি আছেন।
ভগবান, আমি নির্জলা উপোস করব। আমার রোশনিকে তুমি বাঁচিয়ে দাও।
ছোট মা, ভগবান তোমার কথা শুনেছেন, তোমার ইচ্ছে পূরণ হয়েছে। জ্যোতি হ্যাঁ বলে দিয়েছে।
অনেক অনেক ধন্যবাদ তোমায়।
ভগবান আমাদের কথা শুনেছেন।
রশনি কেমন আছে মা?
ওর আর কিচ্ছু হবে না মা।
কিছু বলতে চাস তুই?
ওর মা সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, আমার মেয়েকে প্রাণে বাঁচানোর জন্য আমি পঙ্কজের সন্তান আমার গর্ভে ধারণ করব।
জ্যোতি, তুই আবেগের বশে খুব বড় ভুল করবি।
মা, একবার নিজেকে আমার জায়গায় দাঁড় করিয়ে দেখো তো। যদি তোমার মেয়ে মৃত্যুশয্যায় থাকতো তাহলে কি তুমি এই সিদ্ধান্ত নিতে না?
আমি কিচ্ছু শুনতে চাই না। আমি শুধু এটা জানি যে
তুমি শুধু এইটুকুই চাও যাতে তোমার মেয়ে ভালো থাকে। আমিও সেটাই চাই মা। কিন্তু আজ আমি একজন মা, তুমি তো আমার জন্য সব কিছু করতে পারো, তাই না? বলো।
আমিও আমার মেয়ের জন্য লড়াই করতে চাই।
জ্যোতি,
আর সবথেকে বড় কথা হলো যে এই সিদ্ধান্তে Kabir আমার পাশে আছে।
স্বামীর রূপে ভগবান পেয়েছিস তুই, কিন্তু এখনো আমার এটাই ভয় লাগছে যে যখন তুই শ্বশুর বাড়িতে জানাবি তখন তোর সংসারটা না ছারখার হয়ে যায়।
আমি বিশ্বাস করি Kabir আমার পাশ থেকে কোনোদিনও সরে যাবে না। বিশ্বাস করি আমি, তা সে যত বড়ই ঝড় উঠুক না কেন।
আরে ওঠো, কি হচ্ছে এগুলো? মায়ের ছবি, এগুলো হঠাৎ কেন?
সব বৌমা তার শাশুড়ি মায়ের কাছে তার মনের কথা বলতে পারে, কারণ তিনিও তো একজন নারী, তাই বৌমাকে সে বুঝতে পারে। নিজের মাকে ছেড়ে আসার পরে শ্বশুরবাড়িতে মায়ের রূপে সে শাশুড়ি মাকে দেখতে পায়। আজ আমাদের মাঝে মা না থাকা সত্ত্বেও আমাদের পাশে আছে, কারণ ওনার দেওয়া শিক্ষা আমি তোমার মধ্যে দেখতে পাই। সেই জন্যই তো তুমি একজন স্ত্রীর মন এত সহজে পড়ে ফেলতে পারো। আমি মায়ের কাছে চিরকৃতজ্ঞ যে আজ তুমি আমার জীবনে এসেছ। সেই জন্যই এই ছোট্ট একটা।
পা কেন ছুলে?
আমি আমার দেবতার পা ছুঁয়েছি। তুমি তো আমার ভগবান বলো, অন্যের বাচ্চাকে নিজের করেছ, তারপর তাকে বাঁচানোর জন্য নিজের স্ত্রীর গর্ভে অন্যের সন্তানকে ধারণ করার অনুমতি দিচ্ছ। এটা কোনো মানুষ করতে পারে না, কোনো মানুষ করতে পারে না Kabir.
ঠিক আছে, এখন এখানেই থামো, এতটাই যথেষ্ট আমার জন্য।
স্বামী, আমি আমার স্বামী, আমার ভগবানকে সবকিছুর বদলে কি দিতে পেরেছি?
আমার মনে হয়েছিল বিক্রম আমাকে দীপাবলিতেই উপহার দেবে, কিন্তু
দাদু, দাদু।
দাদু, এর আগে এই নামে এতটা প্রাণ দিয়ে কেউ ডাকেনি।
তুমি দেখলে, আজ কেউ একজন আমাকে নতুন নামে ডেকেছে, দাদু। জাদু নয়, সত্যি। এটা তো শুধু শুধু অনুভব করা যায় প্রাণ থেকে। এসো বাবা, বসো। বাবা Kabir, জ্যোতি, আমি তোমাদের দুজনের কাছে কিছু বলতে চাই। দেখো, আমি জানি যে তোমরা দুজন রশনিকে খুব ভালোবাসো, কিন্তু তোমার কাছ থেকে যা শুনেছি ওর ক্যান্সারের কোনো চিকিৎসা নেই। এই অবস্থাতে মা, ও চলে যাবার পরে তোমরা দুজন একদম ভেঙে পড়বে। বৌমা, আমি জানি যে এই কথাগুলো এখন বলা উচিত নয়, কিন্তু সত্যিটাকে অস্বীকার তো করা যায় না। সেই জন্য আমার মত হল, এবার তোমরা দুজন জীবনে এগিয়ে চলো। এটাই সঠিক সময়। তোমরা 2 থেকে 3 হয়ে যাও। আর বাবা, এই সময়টা প্রয়োজন। তোমাদের দুজনার নিজেদের সন্তান হলে তাহলে রশনি চলে যাবার পর সেই শূন্য জায়গাটা ও অনেকটাই পূরণ করতে পারবে।
আর আমি তো এটা বিশ্বাস করি যে আত্মা অবিনশ্বর। হতে পারে যে এই রোশনি হয়তো অন্য কোনো রূপে আবার আমাদের কাছে ফিরে এলো।
মেয়র সাহেবের এটা কোনো নতুন চাল নাকি? নাকি সকাল সকাল রামায়ণ পড়েছেন উনি?
আমি তোমাকে বলেছিলাম না মা, যে ছেলের আবেগে ভেসে গেছে জেঠু। জ্যোতি আর কাঁটা থাকবে না, নয়নের মণি হয়ে যাবে যদিও প্রেগনেন্ট হয়ে যায় তাহলে।
দেখো, আমি আজ পর্যন্ত তোমাদের থেকে কিচ্ছু চাইনি, কিন্তু এখন আমি এই মহলের জন্য একজন উত্তরাধিকারী চাই। তোমরা এটাকে আমার স্বার্থপরতা ভাবতে পারো বা অনুশোচনা, কিন্তু পলিটিক্সে থাকবার জন্য আমি তোমাদের সঙ্গে বেশি সময় কাটাতে পারিনি, যতটা একজন বাবা তার সন্তানদের সঙ্গে থাকা দরকার। কিন্তু তোমরা দুজন যদি চাও তাহলে আমি দাদু হয়ে আমার সেই ইচ্ছেটা আমার নাতি নাতনিদের সঙ্গে পূরণ করতে পারবো। নতুন করে আবার হাসতে পারবো, খেলতে পারবো, ওদের মধ্যে তোমাদের ছোটবেলাটা দেখতে পাবো।
আমরা এসব কি করছি Kabir? আমার সন্তানের প্রাণ বাঁচানোর জন্য আমি আমার শ্বশুরমশাইয়ের স্বপ্ন ভেঙে দিচ্ছি।
জ্যোতি।
না Kabir, উনি তো কোনো অন্যায় আবদার করেননি, ওনার অধিকার এটা। প্রত্যেক বাবাই চান তার নাতিকে নিজের কোলে নিয়ে ঘুরতে, নিজের বংশধরকে দেখতে। আমাদেরও তো কর্তব্য, তাই না? আমরা এই পরিবারকে উত্তরাধিকারী দিই, এসব থেকে তো পালাতে পারি না আমরা। আমি যেমন মা হওয়ার কর্তব্য পালন করছি, তোমাকেও তো বাবা হওয়ার কর্তব্য পালন করতে হবে। নিজের মেয়েকে ভালোবাসার জন্য আমি এত বড় স্বার্থপরতা কি করে করব?
তুমি তুমি কিছু বলছো না কেন Kabir? কেমন লাগবে বাবার যখন যখন উনি জানতে পারবেন ওনার বৌমা নিজের মেয়ের প্রাণ বাঁচানোর জন্য অন্য একটা লোকের সন্তানকে নিজের গর্ভে ধারণ করছে? ওনার তো সমস্ত স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যাবে। না না Kabir, তুমি কিছু বলো না। আমরা কি করে ফেস করব বাবাকে? আমরা এসব কি করে করব? Kabir, তুমি কিছু বলো না প্লিজ, কিছু তো বলো। একজন মা স্ত্রীর পরীক্ষা এখনো শেষ হয়নি, তুমি কিছু বলো না।